সফওয়ান ইবনু আসাল রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা এক ইয়াহুদী তার সঙ্গীকে বলল, এসো, আমাকে এ নবী লোকটির নিকট নিয়ে চল। সঙ্গী বলল, তাকে নবী বলবে না, কারণ সে যদি তা শুনে তাহলে সে আনন্দে আত্মহারা হয়ে যাবে। অতঃপর তারা উভয়ে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এল এবং তাকে মূসার নয়টি স্পষ্ট হুকুম সম্পর্কে জিজ্ঞেস করল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ১. আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, ২. চুরি করবে না, ৩. ব্যভিচার করবে না, ৪. শারিয়াতের অনুমতি ব্যতিরেকে কাউকে হত্যা করবে না যা আল্লাহ হারাম করেছেন, ৫. মিথ্যে অপবাদ দিয়ে কোন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করবার জন্য আদালতের নিকট নিয়ে যাবে না, ৬. জাদু করবে না, ৭. সুদ খাবে না, ৮. কোন সতীসাধ্বীর ওপর ব্যভিচারের মিথ্যা অভিযোগ দিবে না এবং ৯. জিহাদকালে ময়দান থেকে পিঠ ফিরিয়ে পলায়নের উদ্দেশ্যে আসবে না। আর হে ইয়াহুদীরা, তোমাদের জন্য শনিবারের ব্যাপারে আল্লাহর হুকুমের সীমালঙ্ঘন করো না। বর্ণনাকারী সফওয়ান বলেন, তারা উভয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতে পায়ে চুম্বন করল এবং বলল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে সত্যিই আপনি আল্লাহর নবী। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার অনুসরণের পথে তোমাদের বাধা কি? তারা বলল, সত্যি কথা হল, দাউদ আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করেছিলেন যে নবী সবসময় যেন তার বংশে জন্মগ্রহণ করেন। সুতরাং আমাদের ভয় হয়, যদি আমরা আপনার অনুসারী হই তাহলে ইয়াহুদীরা আমাদেরকে হত্যা করবে। তিরমিজি 2733, নাসাই 4078, হাদিসটি আবু দাউদে নেই। মিশকাতুল মাসাবিহ 58। হাদিসটির মান জয়ীফ।